স্কুল জীবন শেষ, তাই একে অন্যের ইউনিফর্মে নিজের নাম সই করে দিচ্ছে উচ্চ মাধ্যমিকের মার্কশিট নিতে আসা ছাত্রছাত্রীরা। এমনই দৃশ্য দেখা গেল Haldibari উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও Haldibari উচ্চ বালিকা বিদ্যালয়ে। স্কুলের শেষ দিনে সহপাঠীদের সঙ্গে আবেগপূর্ণ মুহূর্তগুলো স্মরণীয় করতে এমনটা করছে বলে জানায় ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা জানায়, স্কুলের শেষ দিন সব সময় বিশেষ। এত বছরের বন্ধুদের সঙ্গে আর রোজ রোজ দেখা হবে না, তাদের সঙ্গে কোনো কিছু নিয়ে মেতে ওঠা যাবে না। আর তাই সেই বিশেষ দিনটিকে আরও বিশেষ করে রাখতে তারা এমনটা করছে। ছাত্রছাত্রীদের অনেকেই জানায়, স্কুল জীবন শেষ, এখন কলেজ জীবন শুরু হবে, তাই তাতে সহপাঠীদের সই ও বিশেষ চিহ্ন এঁকে দেওয়া হচ্ছে। এই সইগুলো বন্ধুত্বের প্রতীক এবং স্মৃতি হিসেবে কাজ করবে।
আজকে আমাদের স্কুলের শেষ দিন, তো আজকে সবাই এই ড্রেসটা তো থেকেই যাবে, এটা তো আর না, তাই জন্য আর কি সবাই নাম লেখালেখি হচ্ছে।
বন্ধুরা মিলে তো সবাই মিলে
হ্যাঁ, সবাই মিলে ইয়ে করছি, মজা করছি একটু। খারাপও লাগতেছে যে আর স্কুল জীবনটা আর পাবো না, খারাপও লাগতেছে, আবার মজা হচ্ছে যে কলেজে যাবো, নতুন কলেজ।
আচ্ছা, কি নাম তোমার?
জৈনা পারভিন।
কোন স্কুল থেকে পাস করলে তুমি?
Haldibari girls high school.
Last date, তাই আজকে একটু সাইন করলো জামার মধ্যে।
কে সাইন করলো? কি করে কি সাইন করেছে? কি লিখেছে?
নিজের নাম।
সকলে সকলেরটাই করেছো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে আজ তোমাদের জীবনে তো স্কুলের শেষ দিন আজকে নাকি?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ।
আচ্ছা।
শুভদীপ সরকার, সুধীর চন্দ্র সরকার। লিমা বসাক, সত্যেন্দ্রনাথ বসাক। মধুরিকা চন্দ্র, মনীষ, মধুরিকা চন্দ্র, মনীষ চন্দ্র। জয়শ্রী রায়, সুকুমার রায়।